Hello everyone, this is part 2.
জয় জগন্নাথ। আগে ভোগ দর্শন করো, দুর্ভোগ কেটে যাবে। দেখো, এখানটায় পায়েস আছে, সুটি আছে, পনির আছে, ফ্রাইড ভেজিটেবলসের তরকারি আছে, মানে মিক্স তরকারি, ডাল, পটেটো ফ্রাই, ভেন্ডি ফ্রাই,
কাঁকরোল ফ্রাই,
পটল ফ্রাই আর কুমড়ো ফ্রাই। আর এখানটায় আছে রুটি আর
হোয়াইট পোলাও আছে।
আর দুটো মিষ্টি আছে। ঠিক সেম দেখো। আর এটাকে কেমন লাগছে বলো। আর আজকে দিনটা খুব ভালো করে এনজয় করো। আর ঠাকুরের কাছে প্রে করি আমরা সবাই সুস্থ থাকি আর ভালো থাকি। আর এই দেখো, প্রভু জগন্নাথকে দর্শন করো। দেখো, বলরাম, সুভদ্রা দেবী আর জগন্নাথ দেব। ভালো করে দর্শন করো। জয় জগন্নাথ। আর এনাদেরও দর্শন করো, রাধা কৃষ্ণা, গোমাতা, লক্ষ্মী আর এই কালী ঠাকুর। আর এনাদেরও দর্শন করো, হর হর মহাদেব। সো আরেকবার ভোগ দর্শন করো। ভোগ দর্শনে শুনেছি সবার দুর্ভোগ কেটে দেয়, তাই ভালো করে ভোগ দর্শন করো। আর সবাই ভালো থেকো, এটাই চাই। আর আমরাও ভালো থাকি। সো দেখতে থাকো। আর আজকে বিকেলবেলা রথযাত্রা বেরাবে, সো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর please follow my Facebook name is Ayantika Sarkar and Instagram name is 134 Cuty Mumu, R please subscribe my YouTube channel Cuty Mumu.
মা আর আমি মাঝে মাঝে ভাইদেরকে ভোগ দিই, আর ক্লিয়ারে ওদেরকে বেশি করে ভোগ দিই, মানে স্পেশাল স্পেশাল ডেতে।
Please support and love me. Thank you. Radhe Radhe, জয় জগন্নাথ। আর এই ভিডিওটা আলাদা করে আসবে। আর এই ভোগ দর্শনটা পার্ট 2 আর রথযাত্রা পার্ট 3। আর বিকেলবেলা একটা তারকার ইনভিটেশন আছে, রাইস সেরেমনি, সেটাও পার্ট 4 আসবে। সো দেখতে থাকো, টাটা, বাই বাই। সবাই বাই বাই বলো তোমরা।